করবেন। 250।
জি,
কালার আচ্ছা, এগুলো 250 কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইয়ে নিতে পারবেন। হ্যাঁ, প্রস্তুত।
এই যে দেখেন, এটা একটা কালার 250-এ পেয়ে যাচ্ছেন। প্রাইস 250 টাকা, একদম ধামাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে 250 টাকায় একদম চ্যালেঞ্জিং প্রাইজে ক্রপ টপ এবং হচ্ছে স্কার্ট সেট দেখাবো। অনেক ডিজাইন আছে, কালার আছে, সরাসরি কারখানা থেকে দেখিয়ে দিব। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, ডিটেলসে দেখাই দেন।
জি আপু, আমি প্রত্যেকটা কালার একে একে দেখাচ্ছি,
এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা সেট, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপু। হ্যাঁ
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
জি, এই ফ্যাসিলিটিটা আমরা দিচ্ছি।
250।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম 36 থেকে ক্রপ টপসগুলো 48 বডি পর্যন্ত পড়তে পারবেন।
48 বডি পর্যন্ত পড়তে পারবে, ওই যে 48-50 বডি যারা এরা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম ফুল স্টিচ, ঠিক আছে, নিজস্ব প্রোডাক্ট, সবগুলো লেভেল করা আছে।
হ্যাঁ, এবং এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, লেবেলিং করা আছে।
250 টাকা। ওকে, কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার 250।
জি,
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা আমাদের মন মতো দিয়েছি, আপনারা আপনাদের মন মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইয়ে নিতে পারবেন। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, কন্ট্রাস্টগুলো দেখেন, 250 টাকা। এটাও সেম প্রাইস 250, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়।
শীতের আগমন মানেই তাকওয়া ফ্যাশন প্রস্তুত।
এই যে দেখেন, এটা একটা কালার 250-এ পেয়ে যাচ্ছেন। এটা ডিজিটাল প্রিন্ট করে, স্কার্টগুলো অরিজিনাল চায়না লিলেন এবং গেঞ্জিগুলো থাকবে গেঞ্জি কটন, ঠিক আছে।
গেঞ্জি কটন। হ্যাঁ
250। এটা একটা কালার, সেম প্রাইস 250 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও 250। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, 250 টাকা। ওকে, এটা একটা কালার, এটাও সেম 250 টাকা, একদম মার্কেট কাঁপানো অফার।
জি
এটা ছিল লাস্ট অন, তাই না?
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।